মুক্তি পেতে চলেছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির ৫০তম ছবি অযোগ্য। এই জুটি মানেই প্রেমের গল্প, তবে এটা হলো এক পরিণত প্রেমের ছবি। এই জুটির মাঝে শিলাজিৎ মজুমদারের উপস্থিতি কি হয়ে দাঁড়াবে বাধার কারণ? সম্পর্কের টানাপোড়া নিয়ে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় এর আগেও ছবি করেছেন, তবে এই ছবিটি একটু আলাদা। প্রেমে থাকা একরকম, কিন্তু প্রেমকে নিয়ে কিভাবে থাকতে হয় সেটা খুব সুন্দরভাবে বোঝানো আছে এই ছবিতে। প্রাক্তন থেকে অযোগ্য, তাদের চরিত্রের মধ্যে ইন্টেন্স প্রেম। এই নিয়ে ঋতুপর্ণা জানান, যারা সঙ্গে থাকার তারা সঙ্গে থাকবে, যার সঙ্গে বিয়ে লেখা আছে সেটাই হবে, আবার যার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রয়েছে সেটাও থাকবে। আমি ভবিতব্যে বিশ্বাস করি। এখানে খুব কনসিয়াস হয়ে এফর্ট দিলেও শেষ অবধি যেটা হওয়ার সেটাই হয়। কিন্তু যে কোনো সম্পর্কে আপনি কিভাবে নিজেকে কন্ডাক্ট করছেন, কিভাবে ভালো কিছু রেখে যাচ্ছেন, সেটা হলো গুরুত্বপূর্ণ। প্রসেনজিৎ ঋতুপর্ণার কেমিস্ট্রি দেখার জন্য দর্শক অপেক্ষা করে থাকেন। এই জুটির মধ্যে মান অভিমানের কারণে প্রায় ১৪ বছর একসঙ্গে কাজ করেননি তারা। ঋতুপর্ণা বললেন, আমি বিশ্বাস করি প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি একটাই আছে পুরো পৃথিবীতে। আগামী দিনে হতে পারে, তবে এখন আমি এরকম কাউকেই বিকল্প হিসেবে দেখছি না। আমাদের মধ্যে ঝগড়া হোক, যুদ্ধ হোক, ভালো লাগা থাকুক, ভালো ভাষা থাকুক, সব কিছুতেই সরিয়ে দিলাম, কিন্তু এই দুটো মানুষ টিকে রয়েছে তাদের অভিনয়ের মাধ্যমে, দর্শকের সাথে তাদের কমিউনিকেশনের মাধ্যমে। তাই আবারও এই জুটিকে একসঙ্গে দেখতে মুখিয়ে রয়েছেন দর্শকেরা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।